ওকে, তো গুড মর্নিং গাইস, দেখো উঠে পড়েছি আর রেডি হয়ে গেছি, স্নানও করা হয়ে গেছে। এবার বেরোবো ল্যাবে, ঠিক আছে? দোকানে আজকে যাবো নি, এমনি দেরি হয়ে গেছে, তো সকালের দিকটা দোকানে যাচ্ছি না, তো আজকে ল্যাবে যাচ্ছি। তো ল্যাবে যাবো, ল্যাবে কাজ করে তারপরে এসে বিকালে দোকানে ঢুকবো, ঠিক আছে? তো দেরি না করে এই যে চলো চলো ল্যাবে যাওয়া যাক। তো ভাই লোক দেখো কাজ টাজ কমপ্লিট মোটামুটি, আর কিছুটা কাজ আছে, কিন্তু তার আগে খেয়ে নেবো, অনেকটা দুপুর হয়ে গেছে। তো কাজ টাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই।
তো আজ আমার লাঞ্চে ছিল মাংসের ঝোল আর ভাত, ঠিক আছে? চিকেন দিয়ে হালুম হালুম করে ভাতগুলো খেয়ে নিয়ে, অ্যান্ড খেয়ে নেওয়ার পরে আবার একটু কাজগুলো করে আমি দোকানে।
গাইস দেখো দোকানে চলে এসেছি, আর এসেই এই যে আমার একটা কাজ হচ্ছে, পেন্ডিং কাজ, ঠিক আছে? একটা কাজ ছিল, ঠিক আছে, স্কুলের একটা প্রজেক্ট ছিল, তো সেটাই করছি, ঠিক আছে? তো তারপরে খাওয়া দাওয়া হবে, একটু টিফিন ফিফিন হবে, তো কাজটা করে নিয়ে আসি। তো আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে, দোকান থেকে। আর বাড়ি এসে এই যে একটা পার্সেল আ গেয়া।
দেখো দোকানের ডেস্কের একটা কাজ ছিল, সেগুলো করে আমি বাড়ি চলে আসি। আর আজকে ডিনারে ছিল দেখো মাছ, দুপুরের মাংস ছিল, খেয়ে দিয়ে শুয়ে পড়ি।